तुझे देखा तो ये जाना सनम प्यार।
কেমন আছো বাবুরা? তোমরা সবাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ম্যাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি তোমাদের নতুন ম্যাডাম। আজকে থেকে আমি নিব তোমাদের ক্লাস। ছেলেরা, তোমরা ভালো আছো? এই ছেলেরা, তোমরা এরকম তাকায় আছো কেন? এই বেয়াদব ছেলে, তোমরা কথা শোনো না।
ম্যাডাম তো আইসে মতো ধমক দিয়ে দিল, ম্যাডামের একটা ব্যবস্থা নিতে হইব।
ম্যাডাম, আপনারটার রেট কত?
রেট কত মানে? তুমি কি বলছো?
না ম্যাডাম, বলতেছি যে আজকে তো আপনি স্কুলে প্রথম আসছেন, আপনার বেতন কত?
ও, তো বুঝে বলবা তো।
ম্যাডাম, 5 আটা 40।
এই, তুমি এটা কি বলছো?
ম্যাডাম, না মানে 5 গুণ 8 সমান সমান 40।
ও, একটু বুঝে বলবা, আমার একটু বুঝতে অসুবিধা।
বন্ধু বয়, এবার আমার পালা। ম্যাডাম, একটু ফাঁক করেন।
এই বেয়াদব ছেলে, তুমি এটা কি বললা?
না ম্যাডাম, আপনি যে লেখাগুলো লিখতেছেন একটু ফাঁক করে করে লিখেন। হ্যাঁ, এটাই বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, আমাকে একটু বুঝাই বলবা না, আমার একটু বুঝতে অসুবিধা হয়তো।
এ বেটা হুন হুন, ম্যাডাম তো কোনোভাবে পটানো দিতেছে না, তুই একটা ডায়লগ দে, ডায়লগ দে।
ম্যাডাম, ম্যাডাম, আপনি দেখতে একদম আমার কাছে পরিমণির মতো। পরিমণিকে দেখার আমার অনেক বড় ইচ্ছা, তার কথা মনে উঠলে দুই চোখে আসে অঝোরে কান্না। ম্যাডাম, আপনি কি হবেন আমার এই মনের রাজকন্যা?
ম্যাডাম, ম্যাডাম, আপনাকে প্রথম দেখে আমি ক্রাশ খেয়েছি। আপনার এই হাত ধরে বলতেছি, আমি কোনোদিন ছাড়বো না আপনার এই হাত, আমি আপনি কাটিয়ে দেব রাতের পর রাত।
বেয়াদব ছেলে, আমি তোমাদের প্রিন্সিপাল স্যারকে বিচার দিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? ভিডিওটা কেমন লাগছে? আশা করি ভিডিওটা ভালো লাগে নাই। আর ভালো না লাগার দুই একটা কারণ হচ্ছে আমাদের ভিডিওটা করতে একটু সমস্যা হয়েছে, দেন এডিট করতে একটু সমস্যা হয়েছে, তার কারণে একটু ভিডিওটা অন্যরকম হয়েছে। দেন সমস্যা নাই, নেক্সটে আরো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো পেজটা ফলো করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।